আজ আমি পেঁয়াজ আর সর্ষে বাটা দিয়ে চারাপোনা মাছের ঝাল বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে এই ধোয়া চারাপোনা মাছগুলো একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি অল্প করে নুন, একটু হলুদ পাউডার। নুন আর হলুদ দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবো। এই চারাপোনা মাছ ম্যারিনেট হতে হতে মশলাটা রেডি করে ফেলবো। মশলার মধ্যে এখানে নিয়েছি তিন চামচ কালো সর্ষে, খুব মিহি করে এক পিঞ্চ নুন দিয়ে বেটে নিয়েছি, আর ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। লাগবে ঝালের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও বেটে দেবো। এই মিহি সর্ষে বাটাটা ডাইরেক্ট দিলেও হবে, ভালো টেস্টটা দেখতে সুন্দর হওয়ার জন্য এই সর্ষে বাটাটা একটু ছেঁকে নেব। অল্প করে এর মধ্যে জল দিয়ে একটু লিকুইড করে ছেঁকে ফেলতে হবে। জল দিয়ে এইভাবে একটু মিক্স করে ছেঁকে নিলেই ব্যাস মশলা রেডি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। চেপে চেপে যতটা সম্ভব মশলাটা নিয়ে এই কালো খোসাটা ফেলে দিতে হবে। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। একেবারে তেলটা দেবো, এই তেলে রান্না মাছ ভেজে পুরো রান্নাটা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু ছোট চারাপোনা মাছ, একটু কড়া করে ভাজবো। মাছের দুটো পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দেব। এবার এই ফোড়নের তেলে যে পেঁয়াজটা দেখিয়েছিলাম, কাঁচা পেঁয়াজটা, ছোট একটা পেঁয়াজ একটু ভেজে নেবো হালকা লাল করে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম হালকা একটু কালারটা চেঞ্জ হলে এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড সর্ষে বাটাটা। টেস্ট অনুযায়ী নুন দেব, একটু হলুদ পাউডার, খুব সামান্য এক পিঞ্চ মতো রেড চিলি, আর ঝালের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, ছটা সাতটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার একটু কষিয়ে নেব। কষাতে কষাতে মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার অল্প করে হাফ কাপ মতো জল দেব, পুরো মশলাটা কুক হয়ে যাবে। গ্রেভিটা ফোটা শুরু করলে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। গ্রেভির মধ্যে মাছগুলো একটু ডুবিয়ে নিতে হবে। দু এক মিনিট ফুটতে ফুটতে মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে প্লেটে তুলে নেব। গরম রাইসের সাথে সার্ভ করার জন্য চারাপোনা মাছের ঝাল একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.